মাকে পাপ্পি দেবে না? দুষ্টামি করছো কিন্তু। মা চলে যাচ্ছি, মাকে একটাও পাপ্পি দেয় না, বাবাকে দেয়। বাবা কয়দিন থাকে তোমার সাথে? হ্যাঁ, সারাক্ষণ তো মা থাকি তোমার সাথে, বাবা তো একদিন দুই দিন আসে মাসের মধ্যে। তুমি বাবাকে পাপ্পি দিয়ে দিলে, মাকে একটাও দিলে না। মাকে একটা পাপ্পি দাও না, মাকে ভালোবাসো না তাই না? বুঝি মাকে ভালো লাগে না, না? তুমি বাবাকে পাপ্পি দাও, মাকে একটাও পাপ্পি দাও না। মাকে একটা পাপ্পি দাও বাবা, মাকে একটা পাপ্পি দাও।
বাবা
সারছে, মারে একটা দাও, মারে মারে একটা দাও না, মারে দাও না, না না মারে দেও, দেও দেও দেও, মারে দাও।
না, ও না না দিও না, দিও না, মার দিও না।
না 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 বাবারে না, না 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 মারে, এদিকে কনফিউজ হয়েছে।
বাবারে দে, বাবা বাবারে বাবারে
না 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 বাবারে না, মারে না, মারে না, মন ভালো না, বাবারে দেও ভালো না, মারে দাও।
কার দিবা? তোমার দিবা না, আমার দিত না, তোমার দিত না।
মারে দিতা না তাহলে মার কাছে আইবা না। তুমি ওই খাটে গিয়ে ঘুমাও, যাও ওই খাটে যাও।
ও না, তুমি যাও, ও তুমি যাও।
না এখানে ঘুমাবে না, ওই খাটে যাও, যাও। তুমি মাকে পাপ্পি দাও না কেন? তাহলে মাকে একটা পাপ্পি দাও, তাহলে ওই খাটে যাও। আমি তাহলে চলে যাই। আরেকটা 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 দিবা না? একটা তাহলে আমি যাবো গা,
দিবা না বাবা, দিবা না,
তাহলে আমি যাইগা জায়গা জায়গা আমি যাইগা।
দিবা না কিন্তু।
দাও পাপ্পি দাও। <laughs> ব্ল্যাকমেল। আমি জায়গা তাহলে আবার।